এভাবে হাত বাঁধার পরে প্রথমে সানা পড়তে হবে, আল্লাহুম্মা বাঈদ বাইনি অথবা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো ও সুস্থ আছি। আমরা মাহে রমজানের শেষ পর্বের এবং শেষ দিনে উপস্থিত হয়ে গেছি এবং আমাদের ঈদের যে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে, আল্লাহ যদি চায় তাহলে আগামীকাল ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো এই ঈদুল ফিতরের নামাজ আমরা কিভাবে পড়ব, এই ঈদুল ফিতরের নামাজ পড়ার সিস্টেম পদ্ধতি কি, এই সম্পর্কে আজকের ভিডিওটি। তাই ভিডিও শুরু করার আগে একটি কথাই বলবো, এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন বেল অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাই চলুন টপিকে ফিরে যাই। আজকের ভিডিওটি হচ্ছে যে ঈদুল ফিতরের নামাজ পড়লে আমরা কত সওয়াব পাবো, ঈদুল ফিতরের নামাজ পড়লে আমরা কত নেকি পাবো, ঈদুল ফিতরের নামাজ কয় তাকবীরের সহিত হয়, ঈদুল ফিতরের নামাজের সমস্ত রকম যে পদ্ধতি বা সমস্ত রকম যে বেনিফিটগুলো সেগুলো আমরা কিভাবে পাবো, কোন তরিকায় আমরা নামাজ যদি পড়ি বা কিভাবে নামাজ পড়ি, নামাজটা আদায় করি তাহলে আমাদের উপকার হবে বা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হবে, এই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে ঈদ উল ফিতরের নামাজ নিয়ে হাজির হয়েছি। এই ঈদ উল ফিতরের নামাজে কিভাবে নিয়ত করতে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়, নারী এবং পুরুষ কিভাবে এই ঈদের নামাজ পড়বে, এই চারটি বিষয় খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, ঈদ উল ফিতরের নামাজ আমরা কিভাবে শুরু করব। প্রথমে মনে রাখতে হবে, ঈদ উল ফিতরের নামাজ হোক অথবা ঈদ উল আজহার নামাজ হোক, এই ঈদের নামাজ বড় জামাতের সাথে পড়তে হয়। ঘরে কিংবা মসজিদে একা একা পড়া যায় না, জামাতের সাথে ঈদের নামাজ পড়তে হয়। এবং নারীরা যদি জামাতের সাথে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ার ব্যবস্থা পায় তাহলে ঈদগাহে গিয়ে নামাজ পড়তে পারবে, অন্যথায় বাড়িতে ঈদের নামাজ পড়ার কোনো সুযোগ নেই। এবং দ্বিতীয় বিষয় হলো, এই ঈদের নামাজে কোনো আজান একামত দিতে হয় না। ঈদুল ফিতরে ঈদুল আজহার নামাজে কোনো আজানও নেই, কোনো একামতও নেই। তৃতীয় বিষয় হলো, এই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীরও দেওয়া যায়, অতিরিক্ত এগারো কিংবা বারো তাকবীরও দেওয়া যায়। সবগুলোই হাদিস থেকে সাব্যস্ত, অতএব এ নিয়ে কোনো মতপার্থক্য করার সুযোগ নেই। উপমহাদেশে আমরা ফিকে হানাফি মতে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদের নামাজ পড়ে আসতেছি, অতএব আমরা
সম্মানিত দর্শক, ঈদ উল ফিতরের নামাজ আমরা কিভাবে শুরু করব?
জি জি
প্রথমে মনে রাখতে হবে, ঈদ উল ফিতরের নামাজ হোক অথবা ঈদ
অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদের নামাজ পড়লে কোনো সমস্যা নেই। তো অতিরিক্ত ছয় তাকবীরের সাথে দুরাকাত
মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, মনোযোগ সহকারে,
এই ঈদের নামাজ কোনো জামাত
ঈদুল ফিতরের নামাজ জামাতবদ্ধ হয়ে কিভাবে আদায় করতে হবে
এবং বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল, বেশি বেশি
ঘরে কিংবা
বিষয়টা আমি দেখিয়ে
ভিডিওটি
মসজিদে একা একা
দিচ্ছি,
শেয়ার করুন।
পড়া যায় না।
অল্প সময়ের মধ্যে আপনারা খেয়াল করলে বুঝে যাবেন।
ঈদের নামাজের জন্য যখন ডাকা হবে, আমরা পবিত্রতা অর্জন করে সুন্দর জামা কাপড় পরে ঈদগাহে যাব সকলে মিলে। ইমাম সাহেব যখন বলবে আপনারা কাতার সোজা করে দাঁড়ান, আমরা কিবলামুখী হয়ে কাতার সোজা করে দাঁড়াবো এবং যখনই কিবলামুখী হয়ে মুসল্লায় দাঁড়ালাম তখনই অন্তরে নিয়ত করতে হবে। তো অ্যাজ এ মুসল্লি হিসাবে আপনি যখন একজন মুক্তাদি হিসেবে নামাজের নিয়ত করবেন তখন অন্তরে এভাবে সংকল্প করবেন যে আমি এখন দুরাকাত ঈদুল ফিতরের নামাজ ওই ইমামের পিছনে কিবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করিতেছি। এই কথাটুকু নিজের ভাষায় অন্তরে সংকল্প করবেন, তাতেই নিয়ত হিসেবে যথেষ্ট হবে। আর যদি আপনি একজন ইমাম হিসেবে নিয়ত করতে চান তাহলে ইমামতির মুসল্লায় দাঁড়িয়ে আপনি সংকল্প করবেন যে আমি এখন দুরাকাত ঈদুল ফিতরের নামাজ পড়াচ্ছি কিবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য, বা আমি ইমাম হিসেবে নিযুক্ত হয়েছি। এতটুকু কথা অন্তরে সংকল্প থাকলেই নিয়ত হিসেবে যথেষ্ট হবে, এর চাইতে অতিরিক্ত আর কোনো কথা প্রয়োজন নেই। এতটুকু কথা অন্তরে সংকল্প করে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবেন, মুসল্লিরাও সকলে জিহ্বা নাড়িয়ে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা হাত এভাবে হাত বাঁধার পরে প্রথমে সানা পড়তে হবে, আল্লাহুম্মা বাঈদ বাইনি অথবা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর বলতে হবে। কিভাবে বলতে হবে? আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, এরপরে আবার আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলতে হবে। এই যে প্রথম রাকাতে অতিরিক্ত তিনটা তাকবীর সানা পড়ার পরে, এইভাবে তিনটা তাকবীর দেওয়ার পরে হাত বেঁধে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। এরপরে আবার বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা পড়তে হবে। যে কোনো একটা সূরা পড়ে আমরা রুকুতে চলে যাব আল্লাহু আকবার বলে সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম। এভাবে রুকুর তাসবিহ পড়ে সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা ওয়ালাকাল হামদ। এভাবে প্রথম রাকাতটা হয়ে গেল। এরপর আল্লাহু আকবার বলে সেজদা চলে গেলাম, দুই সেজদা করলাম, দুই সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়ালাম, হাত বেঁধে বিসমিল্লাহ পড়ে প্রথমে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা পড়ার পরে আবার বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা পড়তে হবে। যে কোনো একটা সূরা শেষ করার পরে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। মনে রাখতে হবে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা শেষ করার পরে অতিরিক্ত তিন তাকবীর, তিন তাকবীর দিতে হবে। এভাবে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। এই যে অতিরিক্ত তিনটা তাকবীর। এবার রুকুতে যাওয়ার জন্য চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যেতে হবে। এইভাবে রুকু সেজদা করে বৈঠকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরিয়ে ফেলবেন। এভাবে আপনার ঈদের নামাজটা শেষ হয়ে গেল। সেটা ঈদুল ফিতর হতে পারে, ঈদুল আজহা হতে পারে। তো মনে রাখতে হবে ঈদের নামাজের পরে দুইটা খুতবা দিতে হয়, এটা সুন্নত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ঈদের নামাজ পড়ানোর পরে দাঁড়িয়ে গিয়ে সবার সামনে খুতবা দিতেন এবং কোনো সাহাবী উঠে যেতেন না। এবং আমরা সকলেও এই সুন্নাতটা পালন করব। ঈদের নামাজের পরে যথাস্থানে বসে থাকব, ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দিবেন, তখন খুতবা শেষ করার পরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। এইভাবে ঈদের নামাজটা পড়লে পরিপূর্ণ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখলাম যে প্র্যাকটিক্যালি হুজুর দেখিয়ে দিলেন যে কিভাবে আপনারা ঈদের ঈদুল ফিতর বা ঈদুল আজহা বলতে পারেন। কিন্তু আমাদের সামনে এখন কি আসছে, ঈদুল ফিতরের নামাজটা এসছে, সেটার গুরুত্বটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা বেশি গুরুত্ব দেওয়া দেওয়া হয়েছে এই নামাজের মধ্যে, এবং এই নামাজ কত রাকাত কীভাবে পড়বেন, মেয়েরা কীভাবে পড়বে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়া বা আপনাদেরকে সঠিকটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।